হাসিনা সরকার যে বারবার চিল্লায় চিল্লায় বলতেছিল যে বাচ্চাদেরকে ব্যবহার করা হচ্ছে, এখন আমার জায়গা থেকে আমার মনে হচ্ছে যে আসলেই হয়তো আমাদেরকে ব্যবহার করা হয়েছিল। আরও যে দলগুলো আছে এরা ক্যাম্পাসে আসতে না আসতেই আমাদেরকে হুমকি ধমকি দিচ্ছে, বিভিন্ন ট্যাগ দিচ্ছে। আসলে এরা সবাই একই ক্যারেক্টারের লোক। কাউকে খুশি করার জন্য আমি কথাও বলি না, আমি কোনো দল করি না যে কোনো দলের মানুষ আমার পিছনে আছে। আমি মা হয়ে গিয়েছি তাই আমার শারীরিক পরিবর্তন ঘটেছে, এটা আমার সময়, এটা আমার ব্যক্তিগত ইস্যু। এটা নিয়ে রাষ্ট্র কথা বলার অধিকার রাখে না। যারা কথা বলবে বা ব্যাড কমেন্টও যদি করে আর সেটা যদি আমার খারাপ লাগে, আমি সেটা নিয়ে সাইবার ক্রাইমে মামলা করব। কি বলবো বলেন, হয়তো আগামীকাল আপনারা এই নিউজও দেখতে পারেন যে আমি শিবির ছাত্রী শাখার সভাপতি। বাংলাদেশে যে কখন কি হয়ে যায় এটা বলা যায় না। সবাই ওই যে নিজের আখের গোছাতে ব্যস্ত থাকে। আর হাসিনা সরকার যে বারবার বারবার চিল্লিয়ে চিল্লায় চিল্লায় বলতেছিল যে বাচ্চাদেরকে ব্যবহার করা হচ্ছে, এখন আমার জায়গা থেকে আমার মনে হচ্ছে যে আসলেই হয়তো আমাদেরকে ব্যবহার করা হয়েছিল। না হলে মানে বিএনপির লোকেরা এখন যেভাবে কথা বলছে সকল ক্রেডিট ওনারা নিয়ে যাচ্ছে, যেভাবে শিবিরের লোকেরা আত্মপ্রকাশ করছে সকল ক্রেডিট ওদের কাছে চলে যাচ্ছে। তারপর ছাত্রলীগের কিছু মানে দল ছেড়ে আসা লোকেদের দিকেও হচ্ছে গিয়ে আঙ্গুল উঠছে বা তাদের তারাও নিজেদের মতো করে গুছিয়ে ফেলতেছে। এখন আসলে যত বিশ্বাস হারাচ্ছে সাধারণ শিক্ষার্থীরা যে আমাদের কারণেই আসলে দেশে এই যে একের পর এক গণ বিপ্লবের পর হচ্ছে গিয়ে এত এত সমস্যা, সবাই সবার জায়গা থেকে সমস্যা নিয়ে কথা বলছে, মানুষ এগুলোর জন্য এখন আসলে আমাদেরকে দায়ী করছে। আমরা যারা কোনো দলের সাথে যুক্ত না, আমাদেরকেই আমাদের উপরেই আঙ্গুলটা সবার আগে উঠছে। কে কি দল করবে সেটা তার ব্যক্তিগত বিষয় আর সেটা তাদের গণতান্ত্রিক অধিকার। কিন্তু সাধারণ শিক্ষার্থী হিসেবে আমরা বলবো যে এক দল আমাদেরকে তেরো বছর ধরে কিভাবে নির্যাতন করেছে সেটা তো আর মুখে প্রকাশ করার প্রয়োজন নেই। আর কেউ আরও যে দলগুলো আছে এরা ক্যাম্পাসে আসতে না আসতেই আমাদেরকে হুমকি ধমকি দিচ্ছে, বিভিন্ন ট্যাগ দিচ্ছে। তো আসলে এরা সবাই একই ক্যারেক্টারের লোক, এরা ক্ষমতা পেলে আমাদেরকে শোষণ করবে, এটা আমরা বুঝি। এজন্যই আমরা চাই যে আমাদের ক্যাম্পাসে কোনো দলীয় ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীর রাজনীতি থাকবে না। কারণ আমরা আমা আমাদের সাধারণ শিক্ষার্থীদের পরিচয় থাকবে, আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা এখানে পড়াশোনা করতে এসেছি। নেতৃত্ব চর্চার জন্য আমাদেরকে কেন দলের কাণ্ডারি হতে হবে? আমাদের ডাকসু আছে, ডাকসু নির্বাচনের মাধ্যমে আমরা ক্যাম্পাস পলিটিক্স করব, ছাত্র রাজনীতিটা করব। পরবর্তীতে ক্যাম্পাস ছেড়ে দিলে যেই দলকে আমি ভালোবাসি সেই দলে গিয়ে আমি ঢুকবো, এটা স্বাভাবিক। এটা হলে আর চল্লিশ বছরের কোনো ছাত্র নেতাও আসলে ছাত্র সংগঠনে থাকতে পারবে না। একটা নিয়মতান্ত্রিক ওয়েতে রাষ্ট্রটা চলা সম্ভব হবে। আর আমাদের শিক্ষকদের ক্ষেত্রে শিক্ষকদের রং যদি এত বেশি হয়, ছাত্রদের ভাগাভাগি হতে তো সময় লাগে না। তো শিক্ষকদের এই রঙগুলো থেকে বেরিয়ে এসে উনাদের প্রধান যে দায়িত্ব আমাদেরকে শিক্ষাদান করা, ওই দায়িত্বের জায়গায় যদি উনারা নৈতিক হয় তাহলে আমি বলবো যে উনাদেরও রাজনীতি করার প্রয়োজন নেই। কারণ উনাদের প্রধান পরিচয়, সবচেয়ে পাওয়ার এটাই যে উনি উনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় একজন শিক্ষক। তো এইখানে আসলে দল কেন করতে হবে সেটা আমি আজও পর্যন্ত কেউ আমাকে যথোপযুক্ত উত্তর দিতে পারেনি। ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নিয়ে আসলে যে কথাগুলো হচ্ছে এগুলো শুনে আমি হাসি, এছাড়া কিছুই করার নেই। আমি গত কিছুদিন ধরে খেয়াল করছি যে আমার পোশাক আশাক নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। আমি শিবির করি, আমি দেখতে বুড়ো হয়ে গেছি, কেন এখনও আমি পড়াশোনা করছি, আমি আদু ভাই। তো আমি বলবো যে আমি একজন মেয়ে শিক্ষার্থী, আর মেয়েরা যখন মা হয় শারীরিক পরিবর্তন ঘটে, এটা স্বাভাবিক। আমি এটা নিয়ে প্রাউড ফিল করি যে আমি মা, আমি মা হয়ে এখনও যুদ্ধ করছি আমার পড়াশোনা নিয়ে, আমার ক্যারিয়ার নিয়ে। এটার জন্য যে বিবেকবান লোক সে আমার আমার জন্য দোয়াই করবে। আর ওই যে মানে একটা মেয়ে সে বোরখা পরলে তাকে বুড়ি দেখা যায়, তাকে মহিলা বানিয়ে দেওয়া হয়, তো এটাও একটা সমস্যা। আবার একটা মেয়ে স্লিভলেস ব্লাউজ পরলে তার পর্দা করা উচিত, তাকে বেশ্যার মতো দেখা যায়, এটা নিয়েও পুরুষের সমস্যা। পুরুষের সমস্যা সব কিছুতেই থাকবে, কিন্তু নারীদেরকে আর দাবায় রাখা সম্ভব হবে না। আমি আমার ধর্মীয় জায়গা থেকে হিজাব মেনটেন করি। আমি মা হয়ে গিয়েছি, তাই আমার শারীরিক পরিবর্তন ঘটেছে, এটা আমার সময়, এটা আমার ব্যক্তিগত ইস্যু। এটা নিয়ে রাষ্ট্র কথা বলার অধিকার রাখে না। যারা কথা বলবে বা ব্যাড কমেন্টও যদি করে আর সেটা যদি আমার খারাপ লাগে, আমি সেটা নিয়ে সাইবার ক্রাইমে মামলা করব। আমার কথা সোজা, আমি কাউকে খুশি করার জন্য বেঁচে বেঁচে নেই, কাউকে খুশি করার জন্য আমি কথাও বলি না। আমি কোনো দল করি না যে কোনো দলের মানুষ আমার পিছনে আছে বা তাদেরকে আমার খুশি করতে হবে। আমি সাধারণ শিক্ষার্থী, সাধারণ নাগরিক, আমি আমার মতো করে চলবো। এটা আমার শরীর, এটাকে আমি ঢেকে রাখবো বুড়ো হয়ে না যুবতী হয়ে, সেটা আমার ব্যক্তিগত ইস্যু। আর আমি তো খুশি হই যে একটা হাদিস আছে না যে যদি পর্দা করার পর হচ্ছে গিয়ে এমন মনে হয় যে তোমাকে খুব লাবণ্যময় লাগছে, তাহলে তোমার পর্দাটা বৃথা। আমি এই জন্য খুশি হই যে আমাকে পর্দা করলে বুড়ি মহিলার মতো দেখা যায়। আমি এটা নিয়ে খুব স্যাটিসফাইড। আমি বলবো এরা মানসিকভাবে বিকৃত। এদের মেয়েরা, এদের স্ত্রীরা, এদের মায়েরা এদের কাছে কতটুকু নিরাপদ আমি জানি না। মায়েদেরকে, স্ত্রীদেরকে বা সন্তানদেরকে, মেয়ে সন্তানদেরকে এরা কোন নজরে দেখে সেটাও আমার মাথায় কাজ করে না। এরা বিকৃত মস্তিষ্কের লোক, নয়তো যে নিজের মায়ের পেট থেকে এসে আরেকজনের মা নিয়ে গালি দিতে পারে সে তো মানুষ না, তাকে আমি মানুষই ভাবি না।